অসাধারণ একটা আয়োজন হতে যাচ্ছে হাতির ঝিলে। প্রায় দুই হাজারের অধিক পার্টিসিপেন্টস এবার পার্টিসিপেট করছে। সো আসুন আমরা দৌড়াই পরিবারের জন্য, run for your family.
Family run first season করি ইন্সপায়ারিং বাংলাদেশের সাথে, তখন উইকলি হয়তো দেখা যেত একটা ম্যারাথন বা দুই মাস পর এক মাস পর হয়তো ম্যারাথন হতো। সেই জায়গা থেকে এখন প্রতি সপ্তাহে একের অধিক ম্যারাথন হচ্ছে এবং প্রচুর মানুষ জয়েন করছে।
ম্যারাথনের জন্য খুব ভালো ভালো জুতা আমরা ভিয়েতনাম থেকে এবং চায়না থেকে ইম্পোর্ট করি এবং কারণে আমরা এই ম্যারাথনের এই ফ্যামিলি রানের সাথে আমরা একসাথে যোগ হয়েছি।
আমি মেজর সাদিয়া শারমিন সিগমা। আমি আজ Inspiring Bangladesh আয়োজিত seven point five kilometre run প্রথম স্থান অধিকার করেছি। এটা আমার আটত্রিশতম পোডিয়াম। Inspiring Bangladesh প্রতিবারের মতো এবারও সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার তাদের যে সিগনেচার ক্যাটাগরি সেটা দিয়ে তারা শুরু করেছে। এটাতে আমি আমি সকলকে এবং অর্গানাইজার ইমরান ফাহাদকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা আয়োজন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি কুমিল্লা রানার্সের একজন রানার। আজকে আমি সেকেন্ড রানার হয়ে খুবই আমি আনন্দিত, উচ্ছ্বসিত। ধন্যবাদ জানাই ইমরান ফারহাদ ভাইকে এমন একটা ইভেন্ট অর্গানাইজ করার জন্য।